নমস্কার। অথর্ববেদ ব্যাপারে আমি আজকে বলতে এসেছি। অথর্ববেদ ব্যাপারে বলতে গেলে এইটাই বলা যায় যে ভারতবর্ষের বুকে অথর্ববেদকে যেভাবে প্রথমে ডেসক্রাইব করা হয়েছিল তার থেকে কিন্তু অনেকটাই আলাদা। আমরা প্রথম যে বই, ইতিহাসের বই পেয়েছি, তাতে পাওয়া গেছিলো যে অথর্ববেদে বেসিক্যালি জাদু টোনা, চিকিৎসা শাস্ত্র এটা দেওয়া আছে। কিন্তু যদি সত্যি কথাই অথর্ববেদকে খুব ভালোভাবে পড়া যায় তাহলে বোঝা যাবে যে অথর্ববেদের যে টেকনোলজিগুলো কথা বলা আছে সেগুলো কিন্তু প্রচণ্ড অ্যাডভান্স টেকনোলজি, সেগুলোর সম্পর্কে কিন্তু সাধারণ লোকের অত বেশি জ্ঞান নেই। দ্বিতীয়ত, চিকিৎসীয় শাস্ত্রের আমাদের যে চরক সংহিতা আছে তার মধ্যে যে শল্য চিকিৎসা আছে এবং যে আমাদের ক্যাটরাক্ট অপারেশনের ব্যাপারে ডিটেলসে দেওয়া আছে সেটাও কিন্তু অথর্ববেদের কিছু পার্ট থেকে নেওয়া এবং অথর্ববেদের মধ্যে সেটাও মেনশন করা আছে। অ্যালং উইথ অথর্ববেদে এমন এমন চিকিৎসার মাধ্যমে এমন এমন ওষুধের কথা বলা আছে, এমন এমন গাছের কথা বলা আছে যে গাছের মাধ্যম থেকে মানুষের অনেক রোগ নিরাময় হতে পারে। এছাড়াও আমরা যে ম্যাজিক বা টোনা টোটকার কথা বলছি অথর্ববেদের মধ্যে, হ্যাঁ আছে, নিশ্চয়ই আছে, কিন্তু সেই ম্যাজিকগুলো কিন্তু কেমিক্যাল ফিউশন, সেটা বুঝতে হবে। সেটা কিন্তু কোনো সাধারণ ফিউশন নয়, সেটা কেমিক্যাল ফিউশন। অনেক এরকম কেমিক্যাল ফিউশনের ব্যাপারে অথর্ববেদে বলা আছে যে এটা কিন্তু সাধারণ মানুষের বোধগম্য নয়, সেই জন্যে সেটাকে জাদু টোনা বলে চালিয়ে দেওয়া হচ্ছিল। এটা ভুল কথা। সনাতন ধর্ম কোনোদিনও জাদু টোনা বা এসব জিনিসের ওপর নির্ভর করে না, কারণ সনাতন ধর্ম পুরোটাই বিজ্ঞান ভিত্তিক, কারণ এই ধর্মটাই বিজ্ঞান থেকে এসছে। প্রকৃতিকে প্রেম করা, পুরুষ আর প্রকৃতিকে প্রেম করা কিন্তু এই অথর্ববেদেই আছে। এর মাধ্যমে কিন্তু বেদের প্রথমবার ত্রিদেবের ব্রহ্মা, বিষ্ণু, মহেশ তিনজনের ব্যাপারে কিন্তু ডিটেলসে অথর্ববেদে বলা আছে এবং প্রথমবার এই তিন দেবতার ব্যাপারে আরও অনেক কিছু জানা যায়। তার মধ্যে এটা বলা আছে যে ব্রহ্মার কর্তব্য সৃষ্টি করা, বিষ্ণুর কর্তব্য হচ্ছে পালন করা এবং মহাদেবের কর্তব্য হচ্ছে সংহার করা। এর ব্যাপারে অনেক ডিটেলসে অনেক কিছু বলা যায়। বেদ এখানেই শেষ হচ্ছে না। বেদের পরে যেটা আসছে সেটা হচ্ছে বেদান্ত। সেটা নিয়ে এর পরের এপিসোডে আলোচনা করব। তারপরে আমরা নেক্সট এপিসোডে যাব বেদান্ত নিয়ে আলোচনা করতে। নমস্কার।